Bharat Tv বেঙ্গলের পক্ষ থেকে আমি সুরজিৎ, আর এই মুহূর্তে আছি ডব্লিউবিটিএর অফিসে। এটা সেই ডব্লিউবিটিএর অফিস, যে ডব্লিউবিটিএর টেস্ট পেপার পড়ে আপনার আমার মাধ্যমিক পাস হয়েছিল, বা বলবো আমরা বড় হয়েছি। আর এখানে কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটার জন্য আপনাদের ফিরে যেতে হবে সেই 2016 সালে টিচার্স নিয়োগ হয়েছিল। টিচার্সদের বিভিন্ন দুর্নীতির জন্য কিন্তু সেই পরীক্ষা বাতিল হয়, বাতিল করা হয় তাদের চাকরি। তারপরে বহুবার প্রশ্ন উঠেছে, সবাই কি দোষী? কিন্তু তারপরেও আদালত থেকে আরম্ভ করে সাধারণ মানুষ একাধিকবার বিভিন্ন রকম আওয়াজ তোলার পরেও আজকেও কিন্তু সেই টিচাররা ধোঁয়াশার মুখে। তারা জানে না আগামী দিন কিভাবে কাটবে তাদের। আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডব্লিউবিটিএ পাশে দাঁড়িয়েছে তাদের। আজকে প্রেস কনফারেন্স আছে, একটু পরেই তাদের কাছে নিয়ে যাব, শুনবো তারা কি করতে চলেছে বা তাদের নেক্সট পরিকল্পনা কি। আমাদের সংবিধান একটা ভাষায় শিখিয়েছে যে 10টা অপরাধী ছাড়া পাক, কিন্তু একটা নির্দোষেরও যেন শাস্তি না হয়। আর সেইখান থেকে এতগুলো নির্দোষ টিচার, যাদের যোগ্যতা ছিল, তারা কি আদেও কাজ পাবে? চলুন জেনে নিই আর আপনাদেরও জানাই কি বলতে চলেছে ডব্লিউবিটিএ। বলবো স্যার নমস্কার, একটু আপনার পরিচয়টা দেবেন।
আমি গোলাম মুস্তফা সরকার, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির রাজ্য সভাপতি।
তো বলবো আজকে তো প্রেস কনফারেন্স হচ্ছে, তার মূল উদ্দেশ্যটা যদি প্রথমে একটু বলেন।
মূল উদ্দেশ্য, এত দীর্ঘদিন ধরে একটা আন্দোলন চলছে, বিশেষ করে আমরা যেটার জন্য বসেছি সেটা হচ্ছে 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলের টোটাল প্যানেলটাকে হাইকোর্ট বাতিল করেছিল। পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে সেটা নিয়ে আবার চলছে, শুনানি চলছে। এবং এর আগে সুপ্রিম কোর্ট বলেছিল, হাইকোর্ট থাকতেই বলা হয়েছিল যে যোগ্য অযোগ্যদের বাছাই করা হোক। অ্যাকচুয়ালি অযোগ্য আছে, কিন্তু যোগ্যের অংশটাও কম নয়। অযোগ্যদেরকে বাদ দিতে গিয়ে যোগ্য সবাই, যোগ্য যারা আছে তারা বাদ যাবে, এটা কখনো হতে পারে না। কারণ এটা আমাদের মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকারকে তার একটা দায়িত্ব নিতে হবে, তাদেরকে যোগ্য বেছে দেওয়া যাবে। এর কথাও কিন্তু একটা সময় আমরা শুনেছিলাম, মধ্যশিক্ষা পর্ষদের কাছে আমরা শুনেছিলাম যে যোগ্য অযোগ্য বাছাই করা যাবে। যদি বাছাই করা যায় তাহলে যোগ্যদের চাকরি যাক, এটা আমরা চাইছি না, কারণ এটা প্যাথেটিক খুব। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে দেখছি 16 সালে যারা চাকরিতে প্যানেলে যারা চাকরি করছে তারা অনেকে ভালো চাকরি করে বাড়ির কাছে আসবে বলে চাকরি নিয়েছে, অনেকে প্রাইমারি স্কুলে চাকরি করতো চাকরি নিয়েছে, অনেকে অন্য ডিপার্টমেন্টে চাকরি করতো বলে স্কুলে এসে আবার চাকরি করেছে। তাদের আর চাকরি থাকবে না এটা ভেবে নেওয়া যায় না। যার জন্যে আমরা ভীষণভাবে এর প্রতিবাদ করছি যে অ্যাকচুয়ালি যারা যোগ্য তাদের চাকরি থাক, অযোগ্যদের বাদ দেওয়ার ব্যাপারটা করুন। তার জন্য আমাদের সুপ্রিম কোর্টের কাছে আবেদন যে যেটা যোগ্য যারা তাদের চাকরি থাক, অযোগ্যদের বাতিল করুন। অন্তত অযোগ্য থাকবে কি না থাকবে সেটা আমরা বলছি না, কিন্তু যোগ্যদের চাকরি আমরা কোনো মতেই যাওয়ার পক্ষপাতী নই এবং এজন্য আমাদের আন্দোলন চলছে। WBTA এরকম আন্দোলন আগেও করে আসছে। ওই যারা চাকরির জন্য রাস্তায় ধর্নায় ছিল তাদের সঙ্গে আমরা থেকেছি, আগামী দিনেও আমরা থাকব।
বলবো স্যার, আপনার নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমি চঞ্চল কুমার ঘোষ, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
তো বলবো, আগে স্যার যেটা বললেন, যাদের চাকরি হারিয়েছে তাদের জন্য আপনারা লড়াই করছেন, যোগ্যদের রাখা হোক, অযোগ্যদের ব্যাপারটা হাইকোর্ট ঠিক করবে, মহামান্য আদালত ঠিক করবে। তো সেক্ষেত্রে বলবো, যোগ্যদের বেছে নেওয়া হবে কিভাবে? কারণ যারা ঢুকেছে তাদের মধ্যে তো যোগ্য আর অযোগ্য দুজনই মিশে আছে।
আপনি ঠিকই বলেছেন, যোগ্য আর অযোগ্য মিশে আছে টোটাল প্যানেলটার মধ্যে। কিন্তু আমরা মানবিকভাবে এই যোগ্য প্রার্থীদের পক্ষে আমরা লড়াই করছি। এই যোগ্য প্রার্থী হাইকোর্ট যে পয়েন্টগুলি দিয়েছিল, সেই পয়েন্ট যদি এসএসসি এবং পর্ষদ এরা যদি ঠিক ঠিক মতো তাদের সহযোগিতা করত, তাহলে কিন্তু অযোগ্য বেরিয়ে যেত। কিন্তু তারা সেটা করলো না। তারা তাদের বাঁচানোর জন্য তারা আর একটা নতুন প্যানেল করে কিছু চাকরি দেওয়ার সেটা করলেন, কিন্তু সেটা মন্ত্রিসভায় পাশ করার পরও সেটা তারা গ্রাহ্য করতে পারল না। তা আমরা চাইছি মহামান্য আদালতের কাছে যেমন আমাদের আবেদন যে আপনারা বিচার করুন, প্রয়োজনে এসএসসি, রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ এরা যদি সহযোগিতা না করে, তাহলে আপনাদের তরফ থেকে আপনারা যেভাবে তদন্ত করে আপনারা ওএমআর শিট পেয়েছেন এবং ব্ল্যাঙ্ক ওএমআর শিট পেয়েছেন, সেগুলি থেকে আপনারাও তো বের করে নিতে পারেন। তাহলে কেন একজনের অপরাধের জন্য আরেকজন নিরপরাধ সে সাজা হবে, তার বিপদ হবে? এ কি ব্রিটিশ আইন? এক গ্রামে অপরাধীকে ধরতে পারলো না, টোটাল গ্রামকে সাজা দিয়ে দিলাম, এটা খুব অন্যায়। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, মধ্যশিক্ষা পর্ষদের আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা রাজ্য সরকারের কাছেও, শিক্ষামন্ত্রীর কাছেও আমরা গেছি এবং আমরা শিক্ষা নিয়ে আন্দোলন, আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির 75 বছর পূর্তি অনুষ্ঠান এখন চলছে। আমরা বিভিন্ন সময় বামফ্রন্টের আমলে প্রাথমিক স্তর থেকে যখন শিক্ষা ব্যবস্থা ইংরেজি তুলে দিয়েছিল, সেই সময় আমরা লড়াই করেছিলাম এবং শেষ পর্যন্ত আমরা লড়াই চালিয়ে কিন্তু প্রাথমিক অবস্থায় আবার ইংরেজি শিক্ষাকে ফিরিয়ে এনেছিলাম। 60-65 আন্দোলন করে আমরা জয়েন্ট কাউন্সিলের মধ্যে থেকে লক্ষ লক্ষ টিচার আমরা কারাবরণ করেছি। আমরা জিপিএফ থেকে সিপিএফে যাওয়ার জন্য রাজ্য সরকার যখন কোনো রকমভাবে মেনে নেয় না, তখন আমরা কেস করেছিলাম এবং সেই কেসের রায়েই রাজ্য সরকার মেনে নিতে বাধ্য হয়েছিল জিপিএফ থেকে সিপিএফে তাদের স্থানান্তর করার জন্য। আমরা ময়দান থেকে সরে যাব না, আন্দোলনের ময়দান থেকে সরে যাব না। এই যোগ্য প্রার্থীদের শেষ পর্যন্ত আমরা তাদের সঙ্গে লড়াই আছি। প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেব, তবে আমরা মহামান্য আদালতের উপর ভরসা রাখি। তাদের প্রত্যাশায় তাদের মুখের দিকে তাকিয়ে আমরা অপেক্ষা করছি।
বলবো যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় তার মানে ভুল ছিল বা গলদ ছিল, এটা আপনি স্বীকার করছেন তো?
এটা তো আইনই বলছে, স্বীকার করছে, দেখা যাচ্ছে
যদি সেটাই স্বীকার করে থাকেন তাহলে যোগ্যরা কেন অসৎ পথ অবলম্বন করলো? যারা যোগ্য তারা যদি যোগ্যতা থাকতো তারা কি সৎ পথ অবলম্বন করতে পারতো না? আপনার কি মনে হয়?
না, এখানে তো মিলিয়ে গেছে। যোগ্য সে তার যোগ্যতার ভিত্তিতেই পেয়েছে, আর অযোগ্য যে সে তো তাদের ওই প্যানেলের মধ্যে ঢুকে গেছে। এখন অযোগ্যকে তো যোগ্য যে সে তো আর খুঁজে দেবে না, সেটা তো মধ্যশিক্ষা পর্ষদ খুঁজে বের করবে, বা যারা তাদের সঙ্গে লেনদেন করে তাদের দিয়েছে, ওই প্যানেলে ঢুকিয়েছে, তারা বের করবে।
আচ্ছা, তার মানে ধরুন যদি আবার টেস্টের ব্যবস্থা করা হয়, যেমন টেস্ট একটা এক্সাম দিয়ে যেমন সবাই টিচার নিয়োগ হয়, তাহলে তারা আবার টেস্ট দিতেও রাজি আছে, তাই তো?
এখানে যোগ্যদের তো অপরাধটা কোথায়?
কারা?
মানে যাদেরকে নিয়োগ করা হয়নি, যারা বলছেন যোগ্য, তাদেরকে বাঁচতে গেলে তো আবার তাদের একটা টেস্টের ব্যবস্থা করতে হবে, কোনো এক্সামের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, বাস্তবটা বলি আমি, বলবো?
বলুন। হ্যাঁ,
বাস্তবটা হচ্ছে ঠিকই আছে, আমরা একটা সময় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, ফার্স্ট ডিভিশনে পাশ করেছিলাম। এখন তুই তো পাশ করেছিলে আজকে, তুমি 30 বছর আগে মাধ্যমিক পাশ করেছো, তুমি পরীক্ষা দাও আবার ফার্স্ট ডিভিশনে তুমি পাশ করে আসবে, দুটো কি সমান? আজ থেকে 30 বছর আগে বা এখন যারা পরীক্ষা দিয়েছে একটা সময় পরীক্ষা দেওয়ার পর এখন সেটা হয় না, সেটাও খুব জটিল। তাও পরীক্ষায় বসো, যোগ্য অযোগ্য, আর যোগ্য অযোগ্য ওখানে এমন হতে পারে পয়সা দিয়ে চাকরি নিয়েছে, তারা যোগ্য থাকতে পারে কিন্তু পয়সা দিয়েছে। তো সেগুলো তো না, আসলে টোটাল পরিবেশটাকেই এমন হয়ে গেছে যে সেখানে একটা টাকা পয়সা নিয়ে একটা মানে কি বলবো, একটা মানে একটা খারাপ পরিস্থিতি তৈরি করেছে, একদম অসৎ পথ অবলম্বন।
অসৎ পন্থা অবলম্বন করা হয়েছে।
কারণ আমি বলে দিই, 98 সালের পর যখন এসএসসি শুরু হয়েছিল তখন আমরা এসএসসির আগে থেকে আমরা চাকরি পেয়েছিলাম, মানে এমসির মাধ্যমে চাকরি পেয়েছিলাম। তখন 99 সাল থেকে আমার মনে আছে 11 সাল পর্যন্ত একটা এসএসসি মানে একটা উৎসবের মতন ব্যাপার হয়ে গেছিল। কীরকম উৎসব না তো বছর আসলে পরীক্ষা দেবো, পড়াশোনা করতে চাকরি পাবো এবং জমি বেচেই হোক, গরু বেচেই হোক, গ্রামগঞ্জের ছেলে পেলে, গরিব মানুষের ছেলেরা শুধুমাত্র কোচিং নিত, কষ্ট করে পড়তো, চাকরি পেত। এমন এমন গরিব মানুষ চাকরি পেয়ে কাউকে ধরতে হয়নি, কোনো নেতাকে ধরতে হয়নি, কোনো পয়সা দিতে হয়নি। এটা কিন্তু আমরা 11 সাল পর্যন্ত দেখেছি। যার ফলে মানে একটা অন্যরকম পরিবেশ আমাদের সমাজে তৈরি হয়েছিল। কিন্তু মানে ইয়ং ছেলেপেলে যারা কলেজে পড়ে তারা জানে, এবং তাদেরও একটা দুঃখ ছিল না যে অ্যাকচুয়ালি যারা যোগ্য তারা চাকরি পাচ্ছে, আমাদের দুঃখ নয়। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম কি, যোগ্যরা ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, আর অযোগ্য সব ছেলেপেলে তারা চাকরি পাচ্ছে। এটা খুব প্যাথেটিক।
তার মানে আপনাদের এখন দাবি সরকারের কাছে যে যারা যারা যোগ্য তাদের যেন অবিলম্বে আবার কাজে নিয়োগ করা হোক।
তাতে অযোগ্য থাকলেও কি জানা, কিন্তু যোগ্যতার কোনোভাবেই করা যায় না,
তারা যেন কোনোভাবে ডিপ্রাইভ না হয়।
হ্যাঁ,
যেমন আমাদের সংবিধান বলছে যে 10টা অপরাধী ছাড়া পাক, কিন্তু একটা নির্দোষ ব্যক্তি যেন সাজা
একদম একই কথা,
একদম একদম সংবিধানের কথাটাই বলছি।
না পায়।
একদম একই কথা।
তো বলবো এর জন্য আপনাদের নেক্সট পদক্ষেপ কী হতে চলেছে?
আমরা 7 তারিখে যে রায় বেরোবে সেই রায়টা কি হয় সেটা দেখে আমরা পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নেব।
আমাদের আরো আন্দোলন ওদের সাথে, ওদের পাশে থাকা, ওদের সঙ্গে থাকা,
আন্দোলন চলছে, চলবে। এবং আপনারা জানেন যে যৌথ সংগ্রামী মঞ্চ, যেখানে 1.5 বছর ধরে আমরা ওখানে সংগ্রাম করছি প্রতিনিয়ত, এবং সেটা আমাদের যে দাবিগুলি সেই দাবির আরেকটা অঙ্গ এটাও, এই যোগ্যদের চাকরি দেওয়া, যারা ওখানে বসে আছে তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া।
তারাও খুব
তো বলবো যে দাদা, আপনারা এরপরে কী ধরনের আন্দোলনের কথা ভাবছেন বা কী করবেন, আপনাদের নেক্সট পদক্ষেপ কী হবে?
আমাদের আজকে একটা ওয়ার্কিং কমিটির মিটিং ছিল, সেই ওয়ার্কিং কমিটিতে আজকে আমরা যে প্রেস মিট করব তার একটা অনুমোদন ওখান থেকে নিয়ে নিয়েছি, আর সংগ্রাম করছি তো আমরা করছি। 7 তারিখে যে সুপ্রিম কোর্টের রায় আছে সেই রায়ের উপর আমরা নির্ভর করছি মহামান্য আদালত কি রায় দেন। যোগ্য চাকরি যারা খোয়ায় যদি বা তাদের ইয়ে হয় তাহলে তাদের পক্ষে আমরা নতুনভাবে আবার আন্দোলনের প্রেক্ষাপট তৈরি করব।
আমার নাম রাজকুমার চন্দ্র, আমি পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং সংগ্রামী যৌথ মঞ্চের একজন সৈনিক। যদিও আমাকে আমার সংগঠন থেকে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে ওখানে থাকার জন্য, মানে ওদের সঙ্গে এক পথে চলা। আজকে যে প্রেস কনফারেন্সটা আপনারা এসেছেন, যেটা করছি আমাদের সম্পাদক সাহেব এবং প্রেসিডেন্ট সাহেব স্টেটমেন্ট দিলেন, বক্তব্য আমাদের এক, যে যোগ্যরা চাকরি করুক, অযোগ্যদের ব্যাপারে সরকার চিন্তা করবে কি করবে না করবে, তাতে আমাদের কোনো।
অল্প বয়সী ছেলে।
ত্রিদিবেশ তালুকদার, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির সহসভাপতি মণ্ডলীর একজন সদস্য।
আমরা মহামান্য আদালতের রায়কে পূর্ণ মর্যাদা দিয়ে আমরা একটা কথাই বলবো যে যোগ্যদের স্থায়িত্বের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে এবং যতক্ষণ পর্যন্ত তার সুরাহা না হচ্ছে পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি সেটা নিয়ে আন্দোলন চালিয়ে যাবে।
বলবো যে আপনাদের এই আন্দোলনটা কি শান্তিপূর্ণ থাকবে না অন্য আন্দোলনের পথেও হাঁটতে পারেন আপনারা ভবিষ্যতে?
পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি গান্ধীবাদী নীতি নিয়ে চলে, আমাদের নীতি গান্ধীবাদী। অবশ্যই আমরা শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে দৃঢ় প্রতিজ্ঞ।